সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিমানবন্দরে আটক নুসরাত ফারিয়াকে নেওয়া হচ্ছে ডিবিতে। জামায়াতের কোনো ইমাম নামাজ পড়াতে পারবে না, যা বললেন বিএনপি নেতা হাবিব। ভারত যাচ্ছেন জয়, সাক্ষাৎ হবে শেখ হাসিনার সঙ্গে। স্থলপথে ভারতের নিষেধাজ্ঞা, বড় ক্ষতি হবে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানিতে। বাংলাদেশি পণ্য প্রবেশের নিষেধাজ্ঞা, ক্ষতির শঙ্কায় ভারতীয় ব্যবসায়ীরা। ইশরাক সমর্থকদের নগর ভবনে অবস্থান, সচিবালয় অভিমুখে মিছিল। চিন্ময় দাসকে দুদিন জেলগেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিমানবন্দরে আটক নুসরাত ফারিয়াকে নেওয়া হচ্ছে ডিবিতে। আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই অভিনেত্রীকে আটক করা হয়। পরে তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়েছে। তবে এখনও নুসরাত ফারিয়াকে কোনো মামলায় গ্রেফতার দেখানো হয়নি, তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। রোববার থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। শাহজালালের ইমিগ্রেশন পুলিশ সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। তবে সেই মামলায় এখনও তাকে গ্রেফতার দেখানো হয়নি বলে জানিয়েছেন ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম। ওসি মাজহারুল ইসলাম জানান, নুসরাত ফারিয়াকে এখনও গ্রেফতার দেখানো হয়নি, তাকে ডিবিতে নেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে অন্য কোনো মামলা আছে কিনা তা দেখা হবে, এরপর সিদ্ধান্ত নেওয়া হবে কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে। এ ব্যাপারে কাজ চলমান রয়েছে। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে। মামলা সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয় ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী নায়িকা নুসরাত ফারিয়াকে। মামলায় আরও উল্লেখ করা হয়, এসব আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন। এ সময় অন্য আসামিদের ছোড়া গুলি বাদী এনামুল হকের ডান পায়ে লাগলে সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান।
জামায়াতের কোনো ইমাম নামাজ পড়াতে পারবে না, মন্তব্য বিএনপি নেতা হাবিবের। পাবনার আটঘরিয়ায় জামায়াতে ইসলামীর কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবেন না এবং কোনো ইমাম নামাজ পড়াতে পারবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। তিনি জামায়াতকে স্বাধীনতা বিরোধী রক কাটা গ্রুপ এবং পাকিস্তানের দোসর বলেও আখ্যায়িত করেছেন। ভাইরাল ভিডিওতে হাবিবুর রহমান হাবিবকে বলতে শোনা যায়, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা তো নেবেই, তার সঙ্গে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু আমি আজকে বলবো ভবিষ্যৎ তো পরে, এখন থেকে আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামায়াতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। তিনি বলেন, জামায়াত মিথ্যা কথা বলে, এদের পেছনে নামাজ হয় না, এরা স্বাধীনতা বিরোধী রক কাটা গ্রুপ, এরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, পাকিস্তানের দোসর ছিল, তাই আটঘরিয়াবাসীকে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। জামায়াতের অফিসে কোরআন ও হাদিস পোড়ানোর বিষয়ে তিনি বলেন, আমাদের নেতাকর্মীরা কোরআন পোড়ায়নি, তারা নিজেরাই কোরআন পুড়িয়েছে। বিএনপির কোনো নেতাকর্মী কোরআন পোড়াতে পারে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি বিএনপির নেতাকর্মীদের কোরআন পোড়ানোর ভিডিও ফুটেজ দেখাতে পারেন তাহলে সমস্ত দায় দায়িত্ব আমি নেব, আর আমাদের যে একশো মোটরসাইকেল ভাঙছে তার ক্ষতিপূরণ দিতে হবে তাদের। এ বিষয়ে পাবনা জেলা জামায়াত ইসলামের আমির আবু তালেব মণ্ডল সহ একাধিক দায়িত্বশীল নেতার মুঠোফোনে কল দিলেও রিসিভ হয়নি। ভারত যাচ্ছেন জয়, সাক্ষাৎ হবে শেখ হাসিনার সঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মধ্যে শিগগিরই সাক্ষাৎ হতে পারে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে ভারতের গণমাধ্যম নিউজ আঠারো জানিয়েছে, শিগগির ভারত সফরে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার দেশত্যাগের পর এটিই হবে মা ছেলের প্রথম সরাসরি সাক্ষাৎ। এই সফরে মায়ের সঙ্গে নয়াদিল্লিতে সাক্ষাৎ ছাড়াও কলকাতা যাওয়ার সম্ভাবনা রয়েছে তার। কলকাতায় Bangladesh উপ হাইকমিশনের প্রেস সচিব তারিক চয়নও এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান। নিউজ আঠারো জানিয়েছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন জয়। সূত্র জানায়, তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দেওয়ার পর তিনি আমেরিকার নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন। আওয়ামী লীগের নির্বাসিত নেতাদের মধ্যে জয়ের এই সম্ভাব্য সফর নিয়ে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তার ভারত সফরের প্রেক্ষাপট এমন এক সময় যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। গত বারো মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, যা দলটিকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সব পথ বন্ধ করে দেয়। স্থলপথে ভারতের নিষেধাজ্ঞা, বড় ক্ষতি হবে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানিতে। Bangladesh থেকে স্থলবন্দর দিয়ে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, পোশাক সহ প্রায় সাত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। এতে মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে ভারত বাংলাদেশের প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি। গত বছর Bangladesh থেকে ভারতে প্রায় একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। এর মধ্যে পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই বেশি। Bangladesh থেকে তিন দশকেরও বেশি সময় ধরে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি হচ্ছে দেশটিতে। এদেশের প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের একটি অন্যতম বড় বাজার ভারত।
ওই দেশের মূল ভূখণ্ডের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে বাংলাদেশি খাদ্যপণ্যের বড় বাজার রয়েছে। এমন পরিস্থিতিতে bangladesh থেকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে land customs station, integrated checkpost দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত বিভিন্ন খাদ্যসহ প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত, আসবাবপত্র রপ্তানি করা যাবে না বলে জানিয়েছে ভারত। পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এলসিএস এর জন্য এটি প্রযোজ্য হবে। এ পরিস্থিতিতে ভারতে খাদ্যপণ্য রপ্তানি মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে জানিয়ে প্রাণ আরএফএল গ্রুপের মহাপরিচালক কামরুজ্জামান কামাল জাগো নিউজকে বলেন, স্থলপথে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার কারণে কার্যত ভারতের সঙ্গে রপ্তানি বন্ধ হয়ে যাবে, কারণ নৌপথে পণ্য পরিবহন bangladesh এর কোম্পানিগুলোর জন্য প্রতিযোগিতামূলক হবে না। খরচের পাশাপাশি সময়ের কারণে আমরা পারব না। আবার সব জায়গায় নৌপথে পণ্য যাবেও না, বিশেষ করে সবচেয়ে বড় বাজার উত্তর পূর্বাঞ্চলে সে সুযোগ নেই। ইশরাক সমর্থকদের নগর ভবনে অবস্থান, সচিবালয় অভিমুখে মিছিল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব হস্তান্তরের দাবিতে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। রবিবার সকাল নয়টা থেকে নগর ভবনের সামনে শুরু হয় কর্মসূচি। পরে বেলা বারোটা বিশ মিনিটে তারা সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে রওনা দেন। মিছিলটি সচিবালয় ও জাতীয় প্রেস ক্লাব এলাকা ঘুরে পুনরায় নগর ভবনের সামনে এসে অবস্থান নেয়। মিছিলের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থান গ্রহণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নগর ভবন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। চিন্ময় দাসকে দুদিন জেলগেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা ও রাষ্ট্রদ্রোহ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে জেলগেটে দুই দিন জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছেন আদালত। রোববার Chattogram metropolitan magistrate S M আলাউদ্দিনের আদেশ পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী public prosecutor advocate Raihanul Wazed Chowdhury এ তথ্য নিশ্চিত করেছেন। চট্টগ্রাম আইনজীবী সমিতির সদস্য ও সহকারী public prosecutor advocate Mohammad Raihanul Wazed Chowdhury বলেন, মামলার তদন্ত কর্মকর্তারা চিন্ময়কে পৃথকভাবে দুই মামলায় একদিন করে জিজ্ঞাসাবাদের আবেদন করেন। আদালত বেলা সাড়ে এগারোটার দিকে শুনানি শেষে উভয় আবেদনের অনুমোদন দেন। চিন্ময় কৃষ্ণ দাস বর্তমানে কারাগারে বন্দী আছেন। একসময় তিনি ইসকনের শীর্ষ পর্যায়ের দায়িত্বে থাকলেও এখন বহিষ্কৃত।